আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে তিনটা ভাইরাল প্রোডাক্টের রিভিউ একসাথে দেখাচ্ছি অনেকে আমাদেরকে বলে যে কে কোনটা নিবে সেটা বুঝতে পারে না আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো প্রথমে দেখাবো হলো জাম্বু এটা যারা খুঁজছেন আট ইঞ্চি বড় তাদের জন্য জাম্বুটা পরে দেখাবো রাজা পরে দেখাবো টাইগার তিন তিনটা প্রোডাক্ট দেখাবো যাদের যেটা প্রয়োজন আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন তিনটাই উন্নত মানের একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলা এরকম প্যাকেট করা থাকবে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এগুলো কিন্তু বাংলাদেশে সাধারণত কোনো দোকান সব সুপার শপ কোথাও পাবেন না শুধুমাত্র আমাদের কাছেই এই প্রোডাক্টটা পাবেন আমরা কিন্তু বারবার ভিডিও করে আপনাদেরকে দেখানোর প্রয়োজনীয়তা মনে করছি কারণ এগুলো আপনারা কোথাও পাবেন অনেকে জিজ্ঞাসা করে ভাই এগুলো কেমন এটা পাবো ফার্মেসিতে পাবো বা কোনো শপে পাবো আমি বলি না এটা কোথাও পাবেন না শুধু আমাদের কাছে পাবেন আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের নাম্বার যেটা আছে এই নাম্বারে কল করে অর্ডার করবেন প্রথমে আমরা জাম্বুটা একটু দেখাচ্ছি এই দেখুন জাম্বুটা এরকম একটা প্যাকেট করা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম পলি দিয়ে সিলগালা করে থাকবে আমি প্রোডাক্টটা একটু সুন্দর করে আপনাদেরকে প্রথমে দেখাতে চাই আপনি একটু দেখুন প্রোডাক্টটা ভিউর্স এটা একদম কিন্তু এর মতো কেউ বুঝতে পারবে না হ্যাঁ যারা একটি উন্নত মানের একটু মোটা এবং বড়টা চাচ্ছেন যাদের একটু ছোট এবং চিকন আপনারা বড় এবং মোটা করবেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন এটা